Hello friends, welcome to my channel Life with Pranab. আজকে দিদিভাইয়ের আইবুড়ো ভাত আমাদের বাড়িতে, মানে আমার বাড়িতে আর কি। তো সেটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে। দিদিভাই এসে গেছে, খেতে বসানো হবে আর কি, খাবার দাবার রেডি করবো গিয়ে আমি, সেটাই তোমাদেরকে দেখাবো। তাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে দিদিভাইয়ের I think third আইবুড়ো ভাত, তো সবটাই দেখাবো। বাড়িতে কাকু কাকিমা এসছেন, আমার শ্বশুর শাশুড়ি মা এসছেন, সকলকেই দেখাবো ভিডিওর মধ্যে। তাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমি দিদিভাইকে যে খাবার দেওয়া হবে সেটাই থালার মধ্যে সাজাচ্ছি, সেটাই তোমাদেরকে দেখাবো। ভাত আছে, আলু ভাজা বা বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা এখানে আছে। তার পাশাপাশি আছে মুগের ডাল, তারপর হচ্ছে আলু ফুলকপির তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, তারপর কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি এবং পায়েস, সবটাই আছে। এরপর একে একে আশীর্বাদ পর্ব চলবে, দেখতে থাকো তোমরা।
কি পাগলের মতো কথা বলছিস? তুই বিয়ে করেছিস?
কি বলছো?
মিষ্টিটা ও নিজে হাতে খাবে, দিয়ে একটু খাই দাও। মিষ্টি নিজে হাতে।
কি বলছে, কি বলছে, কি বলছো?
মা আরম্ভ।
এই তো তুই নিত কোনে তোর হবে।
হয়ে গেলে আমাকে প্লেটে দিয়ে দিস.
তুই কি বলছিস আমাকে?
সুন্দর হয়েছে খাবার। বোন তাকাও ক্যামেরার দিকে।
হ্যাঁ, হয়ে গেছে, সুন্দর হয়েছে।
আমি একটা লাল,
কেন চলে যাচ্ছে? আচ্ছা টাটা।
আমি লাল দিয়েতে শীতকাল তো লাল হয় পাবে, সবুজটা দিয়ে খেয়ে করতে পারবে।
অনেক হ্যাঁ। পিঁড়াটা কোথায়?
দিদিভাই ওখানে খাচ্ছে, অভিষেক মামুনি সোনা বসে আছে, মামুনিকে খাবার দাবার বেড়ে দিচ্ছে সবাইকে, কাকু কাকিমা এখানে খাচ্ছে। রান্নাবান্না ভালো হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে গো।
হ্যাঁ, কাকু মাথা নিচু করেই খাচ্ছেন, তার মানে ভালোই হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ।
অল্প কিছু সামান্য আয়োজন।
থালা নেই?
না বলে গেল তো, অল্প কিছু সামান্য আয়োজন বলে গেল।
ও আচ্ছা আচ্ছা।
কইলে পুরো কি ডল।
দেখছি